হঠাৎ একদিন সকালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে একসাথে আসে এক ভয়ঙ্কর খবর, তিরানব্বই জন তরুণী নিখোঁজ। কোনো মুক্তিপণ নেই, কোনো স্পষ্ট দাবি নেই, কোনো নির্দিষ্ট লোকেশন নেই। শুধু একটা প্রশ্ন মাথার ভেতর বারবার ঘুরতে থাকে, এতগুলো মেয়ে, এত অল্প সময়, সত্যি কি সবাইকে বাঁচানো সম্ভব? ঠিক এই ভয়ঙ্কর মুহূর্ত থেকেই শুরু হয় mardaani 3। এই সিনেমার কেন্দ্রবিন্দুতে আছেন আমাদের পরিচিত শক্ত মনের পুলিশ অফিসার ACP শিবানী শিবাজি রায়। শিবানী এমন একজন অফিসার যিনি ভয়কে কখনো নিজের সামনে দাঁড়াতে দেন না। ইউনিফর্ম তার কাছে শুধু পোশাক না, এটা দায়িত্ব, সাহস আর ন্যায়ের প্রতীক। কেসটা হাতে নেওয়ার পর শিবানী খুব দ্রুত বুঝে যান, এটা কোনো সাধারণ নিখোঁজের ঘটনা না, এটা পরিকল্পিত, এটা ভয়ঙ্করভাবে সংগঠিত এবং এর পেছনে লুকিয়ে আছে এমন এক নেটওয়ার্ক যারা জানে কিভাবে প্রমাণ মুছে ফেলতে হয়। প্রথম দিকে তদন্ত এগোতে গিয়ে একের পর এক দেওয়ালে ধাক্কা খায় টিম। ফোন ট্র্যাক করা যাচ্ছে না, সিসিটিভি ফুটেজ অসম্পূর্ণ, সাক্ষীরা ভয় পেয়ে চুপ করে যাচ্ছে। প্রতিটা ক্লু যেন ইচ্ছে করেই অর্ধেক রেখে দেওয়া, যেন কেউ বলছে, তোমরা যতই চেষ্টা করো, আমরা এক ধাপ এগিয়ে। আর এখানেই শুরু হয় আসল টেনশন। mardaani 3 এর সবচেয়ে শক্তিশালী দিক হল এর টাইম প্রেশার। সিনেমাটা আপনাকে এক মুহূর্তের জন্যেও আরাম করতে দেয় না, কারণ এখানে সময় মানেই জীবন। একটা ভুল সিদ্ধান্ত মানেই আর একটা নাম যুক্ত হওয়া নিখোঁজদের তালিকায়। শিবানীর প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটা ফোন কল, প্রতিটা অ্যাকশনের পেছনে একটা ভয় কাজ করে, যদি দেরি হয়ে যায়। এই সিনেমা শুধু একজন পুলিশ অফিসারের গল্প না, এটা একটা সিস্টেমের সঙ্গে লড়াইয়ের গল্প, যেখানে অপরাধীরা শুধু রাস্তায় থাকে না, তারা কখনো কখনো আইনের ফাঁক ফোকরেই লুকিয়ে থাকে। শিবানী যখন এই নেটওয়ার্কের গভীরে ঢুকতে শুরু করেন, তখন একের পর এক ভয়ঙ্কর সত্য সামনে আসে। কেউ বিশ্বাসঘাতক, কেউ সুবিধাবাদী, আবার কেউ শুধুই নীরব দর্শক। আর এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর। mardaani 3 নারীকেন্দ্রিক গল্প হলেও এটা কোনো ওভারপাওয়ার্ড হিরোইজম দেখায় না। এখানে শিবানী শক্ত, কিন্তু তিনি অমানবিক না। তিনি ক্লান্ত হন, তিনি রাগ করেন, তিনি ভেঙেও পড়েন, কিন্তু থেমে যান না। এই জায়গাটাতেই সিনেমাটা আলাদা হয়ে ওঠে। অ্যাকশন সিনগুলো খুবই বাস্তবধর্মী, অপ্রয়োজনীয় গান বা গ্ল্যামার নেই, সব কিছুই গল্পের প্রয়োজনে। ব্যাকগ্রাউন্ড স্কোর ধীরে ধীরে টেনশন বাড়ায়, কখনো হঠাৎ নীরবতা দিয়ে, কখনো ভারী বিট দিয়ে। আর শেষের দিকে গিয়ে যখন সব টুকরো ক্লু একসাথে মিলতে শুরু করে, তখন আপনার মাথায় শুধু একটাই কথা আসবে, এতক্ষণে আসল খেলাটা শুরু হলো। mardaani 3 কাদের জন্য? যারা সিরিয়াস crime thriller ভালোবাসেন, যারা ইনভেস্টিগেশন ভিত্তিক গল্পে টান অনুভব করেন, যারা শক্ত বাস্তব নারী চরিত্র দেখতে চান, আর যারা টেনশন, রিয়েলিজম আর ইমোশনের মিশ্রণ পছন্দ করেন, এই সিনেমা তাদের জন্য একদম পারফেক্ট।
শেষ কথা, mardaani 3 আপনাকে শুধু একটা গল্প শোনায় না, এটা আপনাকে প্রশ্ন করতে শেখায়, নীরব থাকা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বুঝিয়ে দেয়। এক কথায় বললে, এটা এমন একটা সিনেমা যেটা শেষ হলেও তার রেশ মাথার ভেতর থেকে যায়। এমন আরও দুর্দান্ত crime thriller, ইনভেস্টিগেশন আর রিয়েলিস্টিক মুভির আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।